Hello everyone, কেমন আছেন সবাই? Welcome to Wonder of Creativity. আজকে আলুর পকোড়ার একটা রেসিপি শেয়ার করছি, যেটা সন্ধেবেলা চা, কফি, মুড়ির সাথে তো ভালোই লাগে, এছাড়া ভাত ডালের সাথেও কিন্তু দুর্দান্ত খেতে লাগে। এখানে আলু নিয়েছি, আলুগুলো ছোট ছোট করে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আলুর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি কয়েকটা কারি পাতা। এরপর দিচ্ছি আদা, রসুন, কাঁচা লঙ্কার পেস্ট। দিয়ে দিচ্ছি নুন, হলুদ, জিরের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো। এটা অল্প দিচ্ছি, যেহেতু আদা রসুনের সাথে কাঁচা লঙ্কা বেটে দিয়েছি। দিচ্ছি অল্প গোটা জিরে। এবার আলুটাকে এই পেঁয়াজ কুচি, কারি পাতা আর মশলাগুলোর সাথে আগে ভালো করে মেখে নিচ্ছি। এই পুরো মিশ্রণটা পাঁচ মিনিট রেখে দেব, যাতে মশলাটা আলুর সাথে মিশে যায় ভালো করে। পাঁচ মিনিট পর বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিচ্ছি বেসন। দু চামচ বেসন দিলাম, হাফ চামচ দিলাম চালের গুঁড়ো, যাতে ক্রিস্পি ভাবটা আসে। চালের গুঁড়োর পরিবর্তে কর্নফ্লাওয়ারও ইউজ করা যেতে পারে। এবার একসাথে পুরোটা মিশিয়ে নিচ্ছি। আলাদা করে আর জল দিচ্ছি না, যেহেতু নুন আর মশলার সাথে আলুটা কিছুক্ষণ মিশিয়ে রেখে দিয়েছিলাম, তাই এর থেকে সামান্য জল বেরিয়েছে। পুরোটা মাখিয়ে নেওয়ার পর পনেরো মিনিট মিক্সচারটা আমি ঢাকা দিয়ে রেখে দেব। এতে পকোড়াটা ভিতর থেকে সফট হবে আর বাইরে থেকে ক্রাঞ্চি হবে। পনেরো মিনিট হয়ে গেছে, কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি। তেল গরম হলে তিন চারটে আলু একসাথে করে নিয়ে পকোড়ার আকারে ছেড়ে দিচ্ছি। এক পিঠ লাল করে ভাজা হয়ে গেলে আর এক পিঠ উল্টে দিচ্ছি। বাকিগুলো একইভাবে ভেজে নিচ্ছি।
কেমন লাগলো রেসিপিটা কমেন্টসে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে সবার সাথে শেয়ার করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।